সিলেটের শিবগঞ্জ হাতিমবাগে একজন মহিলার কন্ট্রাক্টে চাঁদাবাজি করতে এসে ধরা পড়লেন জনতার হাতে একজন, এবং আমাদের ক্যামেরায় আছেন তিনি এবং ইতিমধ্যে পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। আমরা বিস্তারিত ঘটনা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা সিলেটের শিবগঞ্জ হাতিমবাগে আছি এবং এখান থেকে দেখানোর সর্বশেষ চেষ্টা করছি। লাইট লাইট মারো আসো আন্দাজি। যারা আছেন আমাদের সাথে, আমরা দেখছি পুলিশ তাকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে এবং শাহপরান থানার পুলিশ এসেছে। এখানে এলাকাবাসীর সহযোগিতায় তাদেরকে দৌড় দিয়ে ধরা করে। তারা প্রায় পাঁচজন এসেছিলেন এবং মূল ঘটনাটা আমরা এখন পর্যন্ত যতটুকু আমরা জানি, সে হচ্ছে প্রফেশনাল চাঁদাবাজ এবং আজকে সিলেটের শাহপরান থানা এসে নিয়ে যাচ্ছে। কিন্তু মূল ঘটনাটি বা অবদানটি হচ্ছে এলাকাবাসীর। তারা তাকে একটি বাসায় তারা পাঁচজন ঢুকেছিল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এবং পরবর্তীতে তাকে এলাকাবাসী এবং জনতা এবং এই বাসার যিনি মহিলা রয়েছেন তাদের তাদের সাহসের কারণে তাকে তারা ধরেছেন এবং আমরা দেখছি শাহপরান থানা পুলিশ এই এই মুহূর্তে তাকে ধরে নিয়ে যাচ্ছে। Thank you. এবং তার কাছে যে মোবাইল বা তার যা কিছু ছিল সবকিছুই কিন্তু তার কাছে পুলিশের কাছে দেওয়া দেওয়া হয়েছে। এবং আমরা বলতে চাই যে সিলেটে গত পাঁচ আগস্টের পর কিন্তু কিছু কুচক্রী মহল এবং কিছু কিছু চাঁদাবাজ, কিছু ডাকাত তারা ইচ্ছাকৃতভাবে বিভিন্ন বাসা বাড়িতে বিভিন্ন এলাকায় তারা হামলা করার চেষ্টা করছে। এবং আজকে রাত প্রায় এশার নামাজের পরে, অর্থাৎ রাত সাড়ে আটটা থেকে নয়টা নয়টার পরে তারা প্রায় পাঁচ জনের একটি টিম দেশীয় অস্ত্র নিয়ে শিবগঞ্জ হাতিমবাগে ঢুকে এবং এর আগেও এসেছিল। এলাকাবাসী জানিয়েছিলেন যে ওই তারা আসার পরই যেন তাদেরকে জানানো হয় এবং এলাকাবাসী আজকে সকলে সম্মিলিতভাবে তাদেরকে ধরেছেন। আসলে পুলিশ এসেছে, পরবর্তীতে এলাকাবাসী কল দিয়েছেন।
আজকে সন্ধ্যার বাদে আমরা চা খাই টেবুলে বুয়াতে মন্তার মাঝে ও তারা করছে কিতা আই জিগাইছে এই ঘরে কোনো পুরুষ লোক আসেনি। আমি বললাম জি না। কিতা লেখারে তোকাও বলে পুরুষ লোক নাই। কইতে তারা দৌড়িয়া আমার ঘর হামাই গেছে। দৌড়ে ঘর হামাইতো আমি কইলাম বা তোরা যে ঘর হামাইলে কিতার লাগে হামাইলে। ওই তখন দেখা যায় যে ছেলেটারে দৌড়ে নিছে, এই ছেলেটা আরো তিন দিন আইছে। আইয়া কই রক কাটিলি মো তোমার পরে কো গাড়ি দিলেই তো রঞ্জিতর। তা আমি আত্মুখ ধরিয়ে বেকালতা কইরা বিদায় করিয়া বাবারে আমি গাড়ি পাইতাম কই, রঞ্জিতে জানে রঞ্জিতের গাড়ি জানে চাকরি করছে আওয়ামী লীগকে আর বিএনপি কে আমি চিনি না রে বাবা, আমরা ফেসবুক মানুষ, আমরা কোনো।
আপনি আপনারা হচ্ছেন ছেলে চাকরি করবে, সে যে কারো গাড়ি চালক, সে যেখানে চাকরি পাবে সেখানে করবে।
হ্যাঁ ভাই, চাকরি করবে, জি হয়, এই কথা কইছে। উঠতে আমার কয়, এই মাগির ফুরি গাড়ি দিলা আর নাইলে তোর দরাম খেয়ে তোরে লাশ ফেলাই তুই যাবি, তোর বউরে বত্রিশ পিস করবো, গাড়ি দিলা। তখন অস্ত্র দিকে বাবা আমার আর ডর লাগি গেছে কি দেখে হিতা মারছে। উঠিয়া যখন আমি শিখবই দিছি তখন জি হয়, তারা এখানে আমার ঘরের মাঝে চারটা, গেটের সামনে আছিল তিনটা,
আজকে আজকে কয়জন আসছিল? মোট মোট সাতজন।
ষাটজন। তখন যখন আমি শিখবই দিছি তখন ওই তাই উঠতে মারছে দূর। আর একজনের হাতরে বাবা আমি খালি দেখছি একটা ডেগার হাত, যেটা প্রথম দৌড় মারছে ওগুলা তো। আর ওই ওগুলো যদি আমি ধরছিলাম হাতের মাঝে, আমার হাত থেকে ফুসকে গেছে কি দৌড়িয়া, আমি ডাকাইত ডাকাইত কইছি।
আপনি কি বই পেলেন না ওদের?
জি না, এটা ই চাষি বয় ভাবরো চাষি না, বুঝছি নি?
আপনার মূল বাড়ি কই?
আমার মূল বাড়ি আমি স্বাস্থ্য ঘুরি, এখানে থেকে তো আমার বাসা হাতিমবাগ।
আর এখানে থাকেন কই? নিজস্ব নিজস্ব বাসা ভাড়া দিয়ে।
জি না, আমি বাড়া দিতে কি আমি আইসি অষ্টাশি বন্যাত এই এলাকাত, আমি কোনো এলাকাত যাই না।
কত বছর থেকে এখানে থাকেন? এই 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 যে এলাকায়, ওই এক বাসায় থাকছেন?
হ্যাঁ, এক বাসায় আমার ছেলের ছেলে লুই আসলাম, ওই ছেলে অষ্টাশি বন্যার সময় ও ছেলে রে বিয়া করাইছি এই বাসার থেকে, এর বাদে আইছি এই বাসা।
আচ্ছা, একটা কথা এখানে আসছে, একজন ভাই বললেন আপনাদের এলাকারই যে একজন মহিলা কন্ট্যাক্ট করে আসছে আপনাদের এখান থেকে জোরপূর্বক ভাবে চাঁদাবাজি করে, একজন মহিলা কন্ট্যাক্ট করেন, আসলে এই বিষয়ে কিছু জানেন কিনা?
এই বিষয়ে বাবা আমি জানি না ভূত, কিচ্ছু আমি জানি না এই বিষয়। মহিলা খেয়ে বা কিবা সমস্যা আর আমি জানি না। একটু আগে আমি যদি জানতাম মহিলার কথা, তো আমি মহিলার কথা আপনারা কইতাম, আমি জানি না বাবা।
জি। আচ্ছা, এখন আপনারা এই যে আপনাদের বাসায় আপনারা নিরাপদে থাকছেন, হঠাৎ করে এসে তারা বারবার ডিস্টার্ব করছে, আপনাদেরকে হুমকি দিচ্ছে, আপনারা এই বিষয়ে আইনি কি পদক্ষেপ নেবেন?
হুম, আমার আইনে যে বিচার দিবা, আমি আইনের কাছে বিচার চাইব, আমার বিচার পাইতাম, আমি মামলা করবো।
আপনারা কি মামলা করবেন এখানে?
আমার আমি তো আমার বাচ্চা বাঁচাই, তোমার বাচ্চা নিখোঁজ করে তারা
কয়জন ধরা পড়েছে আজকে লাস্ট?
লাস্টে একজন ধরা পড়ছে, দৌড়াই একজনকে ধরা হয়েছে।
আপনারা বিচার চাচ্ছেন?
জি হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসলে ভাই আমরা আমার বড় ভাইরে নিয়ে আমরা শিবগঞ্জ চা খাওয়াত আছি, আর চা খাওয়ার থাকা অবস্থায় হঠাৎ ফোন আইছে না বড় ভাই গেছে আমরা এলাকাত আপনার এক ছিনতাইয়র চাঁদাবাজি রাখে ওই রকম কাঁচা ভাই লাগে, কাঁচা ভাই আমরা কাঁচা ভাই কাঁচা ভাই দোকানে চা খাওয়াত আছে। হঠাৎ ফোন আইছে যে এলাকাত গুলমাল করে আইছে, আইয়া মহিলাদের উত্তপ্ত করে। ও আমরা ফোন পাই আমরা আইতে আইতে না আইতে দেখি একটা ছেলে হলাম দৌড়ে দৌড়ে যা, বুঝছেন? আর আমার বড় ভাই গাড়ি দিয়ে হলাম আটকাইছন, বুঝছেন? তান্ডে ধাক্কা মারি দিয়ে গেছে গিয়া, আবার আবার গেছে গিয়া।
আমরা গাড়ি পড়ে গেছে।
বাদে এর বাদে আমরা গাড়ি ঘুরে গিয়া তার দূরে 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 বাদে গিয়া যত থেকে সাদিপুর থেকে গিয়া দূর দূরে লিয়ে গেছি আমরা, বুঝছেন? এর বাদে তারা কইলাম দাঁড়া দাঁড়া, শুনে না, বুঝছেন? ও শেষ।
ভাইয়ের কাছে একটু জানতে চাই, আসলে আপনাদের এই যে আমরা যতটুকু জেনেছি কয়েকজন বিগত প্রায় গত পাঁচ আগস্টের পর বারবার এরকম ঘটনা শিবগঞ্জে হাতিমবাগে তারা বারবার আসছে, আসলে একটু জানতে চাই আজকে কিভাবে ঘটনা ঘটেছে?
পাঁচ আগস্টের পর থেকে তারার ফ্যামিলিত বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করার, বিভিন্ন নম্বর, একটা নম্বর থেকে না বিভিন্ন নম্বরে তারার ফোন দিয়ে ডিস্টার্ব করার।
তো ফ্যামিলিটা যে আমার ফ্রেন্ড একটা বোন বিয়া দিছে, আমারও বোন হয় সম্পর্কে। তো আমারে ফোন দিয়ে আমার ফ্রেন্ডে বারবার কর ওলান ওলান সমস্যা, আমি হচ্ছে যাই মনে আমরা আইছি বারবার আইয়া ফোন দিয়ে ফোন দিলে তারা টানবার মাতে সঠিক কোনো মাত মাতে না। পরে একদিন ফোন ধরছে আরেকজনে, ফোন ধরার পরে হয়েছে ওটিয়াতে আচ্ছা ঠিক আছে আপনার দেখা করবো, আমি টিল্লাগড় আউকা। টিল্লাগড় গেছি আমরা, টিল্লাগড় যাওয়ার পরে তারা ফোন দিছি, আমরা দুই চারজন মানুষ গেছি। দুই চারজন মানুষ যাওয়ার পরে টিল্লাগড় গিয়ে তারা ফোন দিছে, দেখা গেছে হে ফোন পাইয়া কইছে ওটা তার বড় ভাই লইয়ার বাদে আমরা অপেক্ষা থাকলাম পনেরো মিনিট প্রায়, পনেরো মিনিট পরে আবার ফোন দিছি, অন খরুটিয়া তার বড় ভাই কোন এক খামো ব্যস্ত হয়ে গেছে, তারা আইতে পারতো না। বাদের বার ফোন দিছি ভাই তার নম্বর তার নম্বর বন্ধ, ইলান তারারে প্রায় সময় ডিস্টার্ব করে, রেগুলার ডিস্টার্ব করে। তো আমরা এখন আজকুর ঘটনা যে আমরা প্রায় বেশিরভাগ প্রতিদিন আমরা অনেক বোয়ার থাকি, এখন চা খাই আমরা এলাকা চাচা ভাই দোকান বইয়া চা খাই।
তিন দিন বাদে আবার বোয়ার কথা রাত নয়টার পরে এলাকাত এলাকাত
এই সময় ফোন গেছে আমরা আমার মোবাইল ফোন যাওয়ার পরে ফোন ধরছে, কইছে ওলা ওলান ঘটনা, চার পাঁচটা ফাইন আছে আমরা বাসাত। আমরা কইছি আমরা আইরাম লগালগ, আমরা চার খাইছি না লগালগ, আমরা প্রায় তিনটা গাড়ি আছিল, তিনটা গাড়ি লগালগ বাদে আইতাম। আওয়ার সময় দেখি ও যে ফটার ধরা হয়েছে হে দৌড়িয়া যার, হে দৌড়িয়া যার যে ভঙ্গি বুঝা যান না যে হে আসলে দোষী, হে দোষী যে বুঝা না, কারণ হে যে মানে মন্তব্য করিয়া যার দর দর ডং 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 মানে হে ওলান করিয়া যার, হে সুর বা কিছু ইলান হে দুষ্কৃতি ইলান কেউ বুঝতো না, কৌশলে জিনিসটা এরিয়া যার কি বুঝছো না নে, হে ডাইভার্ট কইলা জিনিসটা করিয়া হে অন্য বাইরে আর কি।
দোষী কিনা হে কৌশলে এড়িয়ে যান, মানে হে ওরকম কর ওই সুর ধরো সুর ধরো, মানে হে নিজে
আমরা গাড়িটা ফাদের কইলেছি, আমরা পিছে একটা গাড়ি আমার ফ্রেন্ড অপু আছিল, তার বাড়িও হবাই দি ফিরো বাজার হবাই দি, তারে আমি হাত দিয়েছি ওই দর দর হেও পড়ে গেছে, ধরতে পারছে না, গাড়ি তো রানিং ধরতে পারছে না। আর সাদ্দামের গাড়িটা আছিল আমরা আগে, সাদ্দামের লগালগ গাড়ি ঘুরাইতে পারছে বিদায় হে দৌড়িয়া গিয়া তারা সাদিপুরের মুখটাই ধরতে পারছে। আমরা লগালগ টিল্লাগড়ের মুখে দেখেছি গিয়া তারা পাইছি না, আইতে আইতে দেখি সাদ্দামের মাঝখান ধরে লিয়ে আইছে, আমরা অন্তত তারা দৌড়িয়া অন্য লিয়ে আইছে। লিয়ার পরে প্রথমে শিকার নাই যে সেই ঘটনার জড়িত, হে খালি জাস্ট তার লগে আইছে তখন কইছে। তখন তো লাস্টে আমরা দেখলাম যে তার তার মুখেরও যে আপনার ইয় আলটিমেটাম হে কইছে উঠিয়া হে তার লগে জড়িত আছিল, তারারে একটা মহিলা এই কন্ট্রাক্টটা দিছে, এই মহিলার কন্ট্রাক্টে তারা কাম করে, মহিলা তারা টাকা পয়সা দিয়েও ইয়ে করে সাহায্য করে।
একজন মহিলার কন্টাক্টে তারা এসেছে চাঁদাবাজি করতে।
হ্যাঁ, তারা একজন মহিলার কন্ট্রাক্টে চাঁদাবাজি করে, আর মহিলাকে আমরা চিনি না, আর হে ফুয়াটাকে তারা আমরা চিনি না। আমরা এখন বর্তমানে চাই আমরা পুলিশ আনিয়া আপনি সাংবাদিক ভাই আইসেন, আমরা চাইরাম এটার সুন্দর একটা সমাধান হইতো। আমার বোনের জামাই আমার বাগনা বাগনি তারা খান্দা তাইতো ফ্যামিলি তাইতো ফিরিয়া সুন্দর একটা বিচার হইতো, ওটা আমরা চাই। আমরা আশা পাঁচজনের মাঝে বর্তমানে একজন আটক হয়েছেন, আর বাদ বাকি চারজনটা আমরা দেখছি না, চিনি না, তবে তার টাইম ছবি আছে, ছবি দেখে শনাক্ত করে দেওয়া হয়েছে।
কয়জন আটক হয়েছেন তারা পাঁচজনের মাঝে? ধন্যবাদ, ধন্যবাদ।